রাত একটা বেজে পনেরো মিনিট। দেয়াল ঘড়ির সেকেন্ডের কাঁটাটা যেন এই মুহূর্তে পৃথিবীর একমাত্র জীবন্ত শব্দ। টিক টিক টিক, একটা একঘেয়ে কিন্তু তীক্ষ্ণ শব্দ। তরুর মনে হচ্ছে এই শব্দটা সরাসরি তার মস্তিষ্কের কোষে কোষে গিয়ে আঘাত করছে। সে হাঁসফাঁস করছে। মৃন্ময়ের শরীরের ভার আর তার বলিষ্ঠ হাতের বাঁধন থেকে নিজেকে মুক্ত করার আপ্রাণ চেষ্টা করছে সে। গত কয়েক ঘন্টার মানসিক আর শারীরিক ক্লান্তিতে তার শরীর এলিয়ে পড়ার কথা ছিল, কিন্তু তরুর চোখ এখন এক বিন্দু ঘুম নেই। অবশেষে অনেক কসরত করে সে মৃন্ময়কে ছাড়িয়ে বিছানার একদম শেষ প্রান্তে সরে গেল। ঘরের ভেতরটা এখন ভীষণ শান্ত। জানালার হালকা পর্দা সরিয়ে চাঁদের আলো এসে পড়েছে মৃন্ময়ের মুখের ওপর। তরু বিছানার এক পাশে জড়সড় হয়ে বসে বড় বড় একটা শ্বাস নিল। তার বুকের ভেতরটা ধড়ফড় করছিল এতক্ষণ। মৃন্ময় ঘুমিয়ে আছে। সে ভীষণ নিশ্চিন্ত সেই ঘুম। এই সেই মানুষটা যে সারা ঘরে ঝড় তুলেছিল আর যার জেদ আর একগুঁয়েমির কাছে তরুকে বারবার হার মানতে হয়েছে, অথচ এখন তাকে দেখলে মনে হয় পৃথিবীর কোনো পাপ তাকে স্পর্শ করেনি। সে যেন এক সদ্যজাত শিশু যার ঘুমের ভেতরে কোনো জাগতিক চিন্তা নেই। মৃন্ময় যখন ঘুমিয়ে থাকে তখন তাকে দেখলে মনে হয় পৃথিবীর সমস্ত সারল্য বুঝি ওর মুখেই ভর করেছে। কোনো কলুষতা নেই, পুরোদস্তুর এক নিষ্পাপ মানুষ। কিন্তু এই নিষ্পাপ আবরণের আড়ালে কতটা একগুঁয়ে একটা মানুষ লুকিয়ে আছে সেটা তো তরু জানে। সেই মানুষটাই এখন এমনভাবে ঘুমাচ্ছে যেন কিছুই হয়নি। নিস্তব্ধ রাতের প্রহরগুলো যখন বড় হতে থাকে তখন মানুষের মনের গহীনে জমে থাকা আবেগগুলো ডালপালা মেলতে শুরু করে। তরু বিছানায় এক কোণে বসে আছে। তার তার শরীর থেকে একটু আগে মৃন্ময়ের সেই নিশ্চিন্ত অধিকারের স্পর্শ সরে গেছে। ঘোরের আবছা আলোয় সে এখন দেখছে মৃন্ময়কে। এ দেখাতে মিশে আছে অদ্ভুত এক অভিমান, যা কেবল খুব কাছের মানুষের প্রতি জন্মায়। তরু এক দৃষ্টিতে তাকিয়ে রইল মৃন্ময়ের দিকে। ওর ঘন চোখের পাতাগুলো যেন নিপুণ কোনো মৃৎশিল্পীর তুলিতে আঁকা। ঘুমের ঘোরে সেগুলো সামান্য কাঁপছে, হয়তো কোনো স্বপ্নের ঘোরে। কপালে এসে পড়া অবাধ্য চুলের গোছাগুলো তার পুরুষালী চেহারায় এক ধরনের কমলতা এনে দিয়েছে। সব কিছুই কেমন সাজানো, শান্ত আর মায়াবী মনে হচ্ছে। এই মুহূর্তে মৃন্ময়কে দেখলেই মনে হবে না যে এই মানুষটি ঘর উত্তাল করে তুলেছিল। তরুর বুকের ভেতর হঠাৎ করে একটা ইচ্ছে উকি দিচ্ছে। তার ইচ্ছে হলো নাকে একটা জোরে চিমটি কেটে দেয়, যাতে এই গভীর ঘুমটা এক নিমিষে ভেঙে যায়। কিন্তু ইচ্ছে হলো কানের কাছে মুখ নিয়ে গিয়ে সর্বশক্তি দিয়ে চিৎকার করে ওঠে, বলে ওঠে, এত শান্তি কোথায় পান আপনি? মানুষ কিভাবে আরেকজনকে কষ্ট দেওয়ার পর এত দ্রুত সব ভুলে ঘুমের রাজ্যে হারিয়ে যেতে পারে তা তরুর মাথায় ঢোকে না। এই যে তরুর চোখের পাতা এক হচ্ছে না, ভেতরে হাজারটা কথা কিলবিল করছে, অথচ মৃন্ময়ের কোনো বিকার নেই।
রাগ হলো তরুর। সামলাতে না পেরে তরু মাঝপথেই একটা বিশ্রী ভঙ্গিতে মুখ ভাঙালো। অনেকটা অবুঝ শিশুর মতোই সে যেন নিজের পুঞ্জীভূত ক্ষোভটা প্রকাশ করলো ওই অদ্ভুত মুখভঙ্গির মাধ্যমে। সেই মুহূর্তে আয়না থাকলে তরু নিজেই নিজেকে দেখে হয়তো হেসে ফেলত, কিন্তু এখন হাসার সময় নয়, এখন রাগার সময়। তরুর মনে হচ্ছিল তার মাথার ভেতর একশো আটটা নীলপদ্ম অপলক তাকিয়ে আছে। সেই পদ্মের পাপড়িতে লেগে আছে মৃন্ময়ের দেওয়া একরাশ অবহেলা, অথচ অদ্ভুত এক মায়াজালে সে বন্দী। এই মানুষটার ওপর বেশিক্ষণ রাগ করে থাকা তার পক্ষে সম্ভব নয়। এটাই হচ্ছে তরুর সবচেয়ে বড় দুর্বলতা। সে মনে মনে হাজারটা প্রতিজ্ঞা করে যে কথা বলবে না, দিনের পর দিন তাকে এড়িয়ে চলবে, কিন্তু ঠিক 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 সেই মুহূর্তে ঠিক যেই মুহূর্তে সে মৃন্ময়ের ওই নিষ্পাপ ঘুমন্ত মুখটা দেখে তার সমস্ত জমাটবদ্ধ অভিযোগ মুহূর্তের মায়ায় রূপান্তরিত হয়ে যায়। পুরনো প্রেম কি এতটাই শক্তিশালী, নাকি হৃদয়ের তত্ত্বগুলো মৃন্ময়কে নামের মৃন্ময় নামের এক অদৃশ্য সুতোয় বাঁধা? ঘোরের মৃদু আলোয় মৃন্ময় ঘুমিয়ে থাকলেও তার অস্তিত্ব যেন পুরো ঘরে ছড়িয়ে আছে। তার নিঃশ্বাসের শব্দে একটা অদ্ভুত ছন্দ আছে যা তরুকে অস্থির করে তোলে। তরু ওর দিকে তাকিয়ে ভাবেন, পৃথিবীর সব পুরুষই কি এমন, যারা অন্যের মনে কালবৈশাখী ঝড় তুলে দিয়ে নিজের নিশ্চিন্তে ঘুমাতে পারে, নাকি শুধু মৃন্ময়ই এমন এক অমীমাংসিত, যার সমাধান তরুর জানা নেই। তরুর ভাবনার সুতো ছিঁড়ে যায় জানালার বাইরে বাতাস রাতের বাতাসে শো শো শব্দে। পর্দার আড়ালে দিয়ে আসা চাঁদের আলো মৃন্ময়ের কপালে এসে পড়েছে। তরু আবার এক নজর দেখে নেয় সেই অবাধ্য চুলের গোছা, যা সবসময় মৃন্ময়ের চোখের ওপর সবিন্যস্তভাবে পড়ে থাকে। রাগের আড়ালে যে ভালোবাসাটা ঘাপটি মেরে বসে থাকে, তাই আবার তাকে অনিচ্ছা সত্ত্বেও মৃন্ময়ের দিকে টেনে নিয়ে যায়। হঠাৎ নিজের হাতের দিকে নজর যেতেই তরুর মনে পড়ে গেল বিকেলের সেই ঘটনা। তোর চোখ বন্ধ করে মনে মনে বেশ কয়েকটা গালি দিল মৃন্ময়কে। মনে মনে বলল, এক নম্বরের ফাজিল, নির্লজ্জ। পরক্ষণেই এক অদ্ভুত শয়তানি বুদ্ধি খেলে গেল তার মাথায়। সে হঠাৎ চোখ খুলে বাঁকা হেসে তাকালো মৃন্ময়ের দিকে। হাতের কাছে থাকা একটা বালিশ শক্ত করে তুলে নিল সে। দুই হাঁটুতে ভর দিয়ে বিছানায় বসলো ঠিক শিকারী বাঘের মতো। সে বালিশ সমেত ঝুঁকে গেল মৃন্ময়ের দিকে। খুব নিচু স্বরে প্রায় ফিস ফিস করে বলল, মিস্টার মৃন্ময়, আজ আপনি খতম, টাটা, বাই বাই। বালিশটা সে প্রায় মৃন্ময়ের মুখের উপর চেপে ধরবে এমন সময় মৃন্ময় ঘুমের ঘোরেই তরুর হাত খপ করে ধরে ফেলল। তরু চমকে উঠল। মৃন্ময়ের চোখ এখনো বন্ধ। মৃন্ময়ের আঙ্গুলের চাপটা শক্ত, কিন্তু তাতে কোনো হিংস্রতা নেই, যেন অভ্যাস বশত ঘুমের মধ্যেই সে ধরে ফেলেছে তরুকে। তরুর বুক ধক করে উঠল। বালিশটা তার হাতে থেমে রইল। কয়েক সেকেন্ডের জন্য সময় যেন স্থির হয়ে গেল। দেয়ালঘড়ির টিকি টিকি শব্দটা আবার স্পষ্ট হয়ে উঠল। মৃন্ময় চোখ খোলেনি, কিন্তু তার ঠোঁট নড়ল সামান্য। কি করছো? কণ্ঠ ভারী, আধো ঘুমে জড়ানো, তবু সেই স্বরে এমন এক পরিচিত টান যা তরুর রাগকে আবার এলোমেলো করে দিল। তরু গম্ভীর গলায় বলল, আপনাকে শেষ করতে যাচ্ছিলাম। মৃন্ময়ের ঠোঁটের কোণে হালকা হাসি ফুটল, চোখ এখনো বন্ধ। হুম, করো। তরু থমকে গেল। এই মানুষটা কি সত্যি ঘুমিয়ে আছে নাকি সব জানে? তার রাগ আবার মাথা চাড়া দিল। আপনি একটা অসহ্য মানুষ জানেন? নিজের মতো করে সব করবেন, তারপর নিশ্চিন্তে ঘুমাবেন, আর আমি এখানে বসে সিলিংয়ের দিকে তাকিয়ে থাকব। মৃন্ময় এবার ধীরে ধীরে চোখ খুলল। চাঁদের আলোয় তার দৃষ্টি নরম, কিন্তু একেবারে জেগে ওঠেনি এখনো। আবার কি করলাম? তরুর ভেতরের আগুনে ঘি ঢাললো যেন। খেকিয়ে উঠল সে। কি করেননি সেটা জিজ্ঞেস করুন। সবসময় নিজের সিদ্ধান্ত, নিজের জেদ। আমার কথা কখনো শুনবেন? কখনো ভেবেছেন আমি কি চাই? ঘর ঘর আবার নিস্তব্ধ, শুধু দুজনের নিঃশ্বাস। মৃন্ময় হাত ছেড়ে দিয়ে উঠে বসলো, চুলগুলো এলোমেলো। তুমি না বললে বুঝবো কি করে? সব কথা কি মুখে বলতে হয়? তাহলে কিভাবে বলতে হয় বলো শুনি। তরু কড়া চোখে তাকালো। মৃন্ময়ের চোখে মুখে দুষ্টুমি। পিছিয়ে গেল তরু। যে মেজাজ খারাপ হয়ে গেল। সারাদিন মিলিয়ে কতবার পেইন দিয়েও শান্তি হয়নি এই লোকটার। পাশের বালিশটা তুলে ছুঁড়ে মারল মৃন্ময়ের দিকে, কিন্তু বালিশটা গিয়ে পড়ল মেঝেতে। তরু দেখল মৃন্ময় ঘুমে। এতক্ষণ কল্পনা করছিল তাহলে, হ্যাঁ সেটাই হবে, না হলে তোর ভিতর এত সাহস আছে নাকি? তরু একটা দীর্ঘশ্বাস ফেলল। নিজের উপর এখন নিজের রাগ হচ্ছে। এতক্ষণ ধরে মনে মনে ঝগড়া করছিল, আসলে সামনাসামনি কিছু বলার সাহস তার নেই। অহেতুক হৃদস্পন্দন বেড়ে গেল, সেই সাথে গলাটাও শুকিয়ে কাঠ। রাগে শরীর জ্বালা করছে, তৃষ্ণা পেয়েছে খুব। বিছানা থেকে নামার সময় খুব সাবধানে নামল সে, যাতে খাটটা নড়ে না ওঠে। মৃন্ময়কে জাগানোর সাহস বা ইচ্ছে কোনোটাই এখন আর নেই। মেঝেতে পড়ে থাকা বালিশটা ডিঙিয়ে পা টিপে টিপে সে দরজার দিকে এগিয়ে গেল। তরু খুব সাবধানে সবার ঘরের দরজাটা ফাঁক করলো। কবজায় সামান্য ক্যাচক্যাচে শব্দ হতেই সে থমকে দাঁড়ালো। ভয়ে ভয়ে ঘাড় ঘুরিয়ে তাকালো বিছানার দিকে। মৃন্ময় পাশ ফিরল, কেবল জাগল না। স্বস্তির নিঃশ্বাস ফেলে তরু পা টিপে টিপে করিডোর পার হয়ে রান্নাঘরের দিকে এগোলো। ঠান্ডা পানির বোতলটা বের করে গলায় ঢালল সে। হিমশীতল জলের স্পর্শে ভেতরটা জুড়িয়ে গেল মুহূর্তেই। ফ্রিজের দরজা হেলান দিয়ে সে অন্ধকারে ডুবে থাকা ডাইনিং স্পেসটার দিকে তাকিয়ে রইল। তুমি এখানে? চমকে উঠল তরু। পিছু ফিরল। হাতে গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে রজনী। তরু তাকালো ভালো করে। রেড কালার একটা নাইটি পরে পরনে রজনীর, কেমন যেন বাঁকা হয়ে দাঁড়িয়ে আছে। তরুর খুব চেনা চেনা লাগে এই দাঁড়ানো ভঙ্গিটা। কি প্রবলেম? কথা বলছো না কেন? ভ্রু কুঁচকালো তরুর। সে কি এই মেয়ের সাথে কথা বলতে বাধ্য নাকি? কি বলবো? ভাবলেশহীন জবাব দিল তরু। রজনী বন্ধ শব্দ করে গ্লাসটা টেবিলে রাখলো। তরুর একদম মুখোমুখি এসে দাঁড়ালো। তুমি জানো মৃন্ময়কে আমি ভালোবাসি। একটু অবাক হলো না তরু, অনেক আগেই বুঝতে পেরেছিল। জানে। চোখে চোখ রেখে বলল তরু। রজনী ভেবেছিল তরু চমকে উঠবে, হয়তো কান্নাকাটি করবে বা অন্তত পক্ষে তার উপর চিৎকার করে উঠবে, কিন্তু তরুর এই অস্বাভাবিক শান্ত ভঙ্গি তাকে যেন আরো বেশি খেপিয়ে দিল।
রজনী দাঁতে দাঁত চেপে আবার বলল, জানো যখন তখন ওর থেকে দূরে থাকো না কেন? কেন বারবার ওর সামনে এসে দাঁড়াও? তরু একটু প্রয়োজন প্রয়োজন বোধ করলো না কিছু বলার, পাশ কাটিয়ে চলে যেতে চাইল, কিন্তু রজনী সামান সামনে এসে দাঁড়ালো। তুমি কি ভেবেছ মৃন্ময় তোমাকে ভালোবাসে? তোমাকে কষ্ট দিতে বিয়ে করেছে, ও আমাকে ভালোবাসে। তরু রজনীর দিকে ঝুঁকলো, টেবিলে ঠেকে গেল রজনী। আমাকে ভালো না বাসলেও অন্তত তোমাকে ভালোবাসবে না। ক্ষিপ্ত হলো রজনী, হাত তুলল থাপ্পড় মারার উদ্দেশ্যে। তরু থামিয়ে দিল। রজনীর গাল হালকা হাতে ছুল। যে টেবিলে ধরে দাঁড়িয়ে আছে সেই টেবিলে তোমার ভালোবাসার মানুষ মৃন্ময়ের সাথে আমার এক ধাপ বাসর হয়ে গেছে জানো? রজনীর গালে আঙ্গুল স্লাইড করতে করতে বলল তরু, এখন তুমি যেখানে ঝুঁকে আছো সেভাবে আমি ছিলাম, আর আমার জায়গায় মৃন্ময়। তবে আমার হাতটা তোমার গালে, কিন্তু ওর হাতটা ছিল কোমরে। শাট আপ তরু। উফ, শোনো না, ও আমাকে এখানে। তরু ধাক্কা দিয়ে তরুকে ধাক্কা দিয়ে সরে গেল রজনী। তোমাকে দেখে নেব আমি, রুমের দিকে যেতে যেতে বলল রজনী। এখানেই তো দাঁড়িয়ে আছি, দেখে নাও, হাসতে হাসতে বলল তরু। রজনীকে ওরকম তড়িঘড়ি করে যেতে দেখে ভীষণ হাসি পাচ্ছে ওর। রজনীকে যা বলল তা মোটেও মিথ্যে নয়। এই সেই টেবিল। অতীত খাবে না? না, খাও বলছি। তরু মজা করছিল মৃন্ময়ের সাথে, চাচ্ছিল নিজে হাতে যেন খাইয়ে দেয়। পরনে তখন ওর মৃন্ময়ের শার্ট অ্যান্ড ট্রাউজার ছিল। রান্নাঘরে বাদরামি করতে গিয়ে নিজের কাপড় কাপড় ভিজে ফেলেছিল। মৃন্ময় এগিয়ে আসে, ঠোঁটের ভাঁজে খাবারটুকু রেখে তরুর ঠোঁটে ঠোঁট চেপে ধরে। আশা করেনি তরু এক এরকম কিছু। জীবনের প্রথম চুমু চুমু ছিল এটা। মৃন্ময় তরু দুই হাত পিছনে চেপে ধরে আরেক হাতে গাল। একটু একটু করে খাবারের মিষ্টি ঠোঁট ছাড়িয়ে গলায় নেমে আসে। বাধা দেওয়ার উপায় নেই তরুর। মৃন্ময়ের হাতের ছোঁয়ায় হারিয়ে সেও তালে তাল মেলায়। মৃন্ময় এক ঝটকায় টেবিলে সাজানো সব কিছু সরিয়ে দেয়, শুয়ে দেয় তরুকে। তরুকে অর্ধেক শরীর টেবিলে আর বাকি টেবিল বাকিটা টেবিলের বাইরে। মৃন্ময় আলতো হাতে পেটের দিক থেকে শার্টটা সরিয়ে দেয়। উন্মুক্ত না ভিতে ভিতরে পরপর কয়েকটা উন্মুক্ত নাভিতে পরপর কয়েকটা চুমু দিয়ে পাশে রাখা মধুর বাটি থেকে খানিকটা আঙ্গুল নিয়ে ছেড়ে দেয় তা ভিতরে। তরু চোখ বন্ধ করে মৃন্ময় জিহ্বা ছোঁয়ায় শিউরে ওঠে তরু। দুই হাতে খামচে ধরে সে মৃন্ময়ের চুল। মৃন্ময় যেন আরও দিশেহারা হয়ে যায়। তরু আরও শক্ত করে চেপে ধরে তাকে। হ্যাঁ নেই, হুম, নিচে ট্রাই করি। হুম, গঙ্গায় তরু। সম্মতি পায় মৃন্ময়। মাথা তুলতে দুই হাত রাখে তরুর কোমর ট্রাউজারের উপর। ঠিক সেই মুহূর্তে বাসর কলিং বেল তীব্র শব্দে বেজে ওঠে। অবাধ্য দুটো মানুষ শান্ত হয়ে যায় ধীরে ধীরে। চলবে। গল্পটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং দেরি করে দেওয়ার জন্য আমি সত্যিই দুঃখিত। গল্পটি কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।